ষোলোই ফেব্রুয়ারি রবিবার, আর এখন বিকেল ওই সাড়ে পাঁচটার মতন বাজছে। প্রত্যেক দিনের মতন আজকেও তোজোর খাবারটা এখানে রেডি করছিলাম। তোজোকে এই সময়তে যেটা দিই সেটা হচ্ছে মুসালি দিই, আর এই কেলগসের মুসালিটায় প্রচুর ড্রাই ফ্রুটস আছে। আর তার সাথে ডক্টরই ওকে রেকমেন্ড করেছিল একটা প্রোটিন পাউডার, যেটা এক স্কুপ করে খাওয়ার কথা বলেছিল। তো এখানে তো লেখা আছে এবং ডক্টর নিজেও বলেছিলেন যে কোনো রকম প্রিজারভেটিভ বা কোনো রকম হচ্ছে সুগার অ্যাডেড নেই, সেজন্য এটা ওপেন করার মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে শেষ করে দিতে হবে। আর যে ব্র্যান্ডটা উনি হচ্ছে রেকমেন্ড করেছে সেটা ওনার নিজস্ব ব্র্যান্ড, ওনার নিজস্ব ব্র্যান্ড আছে, সেখানে প্রোডাক্ট প্রডিউস হয় বাচ্চাদের। তো সেখান থেকে সেটাই আমি মিশিয়ে দিই দুধের সাথে, গরুর দুধ খাই, তার সাথে এগুলোই মিশিয়ে ওকে সন্ধ্যেবেলার খাবার খাওয়ানো হয়ে গেছে। আর তারপরে এখানে দেখো এই চাঙড়টাও কিনে এনেছিল সেই বীরচন্দ্রপুর থেকে, সেটা ব্যাঙ্গালোর পর্যন্ত এসেছে। আর সেটা এখনও চুল হয়েছিল, সেটা চিরুনি দিয়ে আঁচড়াচ্ছে। তোজোকে খাইয়ে নেওয়ার পরে এই সময়টা আমরা চা খাই। তো জেনারেলি আমি শুধুই চা খাই, বিস্কুট কখনোই খাই না। তবে আজকে জানি না কেন সন্ধ্যে থেকে বেশ খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম একটা ওই বিস্কুটগুলো খাই, চায়ে ডুবিয়ে খেতে বেশ ভালোই লাগে। তারপরে আজকে তো কোথাও সেরকম বেরোইনি, তো সেই জন্য এখানেই হচ্ছে জি ফাইভে মুভি এসেছে মিসেস, যেটার অনেক ভালো ভালো রিভিউ আমি শুনেছি, তো ভাবলাম সেটাই দেখা যাক। তো আমি উজ্জ্বল মিলে তো দেখছিলাম, আর তার সাথে সাথে এখানকার ডান্স দেখে আর এই মিউজিকের রিদমগুলো দেখে তোজোও নাচ শুরু করে দিয়েছে। তা করতে করতে এখানে একটা পার্সেল এলো, যেটা আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। একটা স্কার্ট আমি অর্ডার করেছিলাম, যেটা ভ্যালেন্টাইন্স ডের আগেই এসেছিলো রেড কালারের। তো ওই সেম দিনেই আমি আর একটাও স্কার্ট অর্ডার করেছিলাম, তো সেটার ডেলিভারি একটু লেটেই ছিল। এটাও একটা পিচ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশানে আমার তো বেশ ভালোই লেগেছে স্কার্টটা, টুকটাক বেরোনোর জন্য পরা যাবে। আর আজকে আগেই বলছিলাম সন্ধেবেলায় জানি না কেন বেশ খিদে খিদে পাচ্ছিলো, তো বাইরে থেকে আর কোনো কিছু অর্ডার করার কথা ভাবিনি। তো ভাবলাম যে চানাচুর আছে, একটু মুড়ি আর পেঁয়াজ কুচি দিলেই রেডি হয়ে যাবে। এদিকে সিনেমা তো চলছেই, তার সাথে মুড়িও মেখে নিয়েছিলাম, আমি আর উজ্জ্বল মিলেই খেলাম একটুখানি। আর তার সাথে চলছে তোজোর তবলা বাজানো। তো সব মিলিয়ে সন্ধ্যেটা জমেই গেছিলো। আর সিনেমাটাও বেশ ভালো লাগছিল, পুরোটা শেষ না করা পর্যন্ত ওঠাই যাচ্ছিল না। সিনেমাটা শেষ হওয়ার পরে তোজোকে আমি খাওয়াতে বসিয়েছিলাম, আর উজ্জ্বল বেরিয়েছিল, কারণ সন্ধেবেলায় মানে খিদেও খিদে পাচ্ছিলো, তখনই আর ইচ্ছা হয়নি রাত্রেবেলায় যে প্লেন ডাল ভাত খাবো, একটু কিছু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছিলো। তো অনেক সময় জোম্যাটো থেকে অর্ডার করাই হয়, কিন্তু সেই খাবার কোয়ালিটিগুলো ঠিকঠাক অতটা আসে না। সেই জন্য এখানে আমাদের উডুপি বলে যে রেস্টুরেন্টটা আছে, এখানে ভীষণ ভালো খাবার কোয়ালিটি, যদিও ভেজ, কিন্তু ভেজের মধ্যে এত ফ্রেশ গরম খাবার বানিয়ে দেয়। তো উজ্জ্বল বললো যে পিক আপ করেই নিয়ে আসবে, সেই জন্য এখানে চলে গেছিলো। তো এখানে কী কী আজকে অপশান আছে সেগুলো তো লেখাই ছিল। আর সেখান থেকে আমি বলেছিলাম যে পনির খেতে ভীষণভাবে ইচ্ছা করছে, আর জিরা রাইস তো আমার অলওয়েজ ভালো লাগে খেতে সমস্ত কিছুর সাথে, তো সেরকম হিসাবেই কিনে এনেছে। তো সবাই আজকে আমরা ওই বাইরের খাবারই খেয়ে নেবো। এখানে দেখো তোমাদেরকে খুলেই দেখাচ্ছিলাম যে কী কী কিনে আনা হয়েছে। প্রত্যেকটা খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল সত্যিকারেরই, আর একদম গরম গরম ছিল, আর গরমও করতে হয়নি।
তো এখানে নিয়ে এসেছিলো জিরা রাইস, যেটা আমার জন্য এক প্লেট, আর তাছাড়া নিয়ে এসেছিলো দু প্লেট হচ্ছে পনির, চিলি পনির। তো ওরা ড্রাই বানায়, কিন্তু বলে দেওয়ার জন্য ওরা সেমি গ্রেভি বানিয়েছিল। এটাও ঝাল ঝাল ভীষণ ভালো ছিল। আর মামনি বাপি আর উজ্জ্বলের জন্য নান। এরকমভাবে আজকে সন্ধ্যাটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।